ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কী হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল, ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে যেরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার। দেখুন সেম টু সেম বাঁদরের এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে এইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হলো, ভয়ে চলে গেল, ঠিক বাঁদর করে। দেখো মজা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওকে। দেখুন সেম টু সেম এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি গিয়ে কি হলো পুরো ভিডিওটা যাচ্ছে। দেখুন হলো ঠিক সেম টু সেম বাঁদর। দেখো মজা এসে যাবে এরকম, এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। অ্যাক্টিং করছে এরকম। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি, বাঁদরগুলো সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং। দেখো মজা এসে যাবে এরকম। বেশি করে লাইক করবেন ভিডিও। দেখুন সেম টু সেম বাঁদর। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি, বাঁদরগুলো দেখো মজা এসে যাবে, শেয়ার করবেন। দেখুন সাথে থাকবেন। এই ভাই দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। ঠিক সেম টু সেম বাঁদরের। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন সেম টু সেম বাঁদর ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে করে। দেখুন বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ফাজলামি করতে গিয়ে কি হলো হচ্ছে দেখুন ভালো, ঠিক সেম টু সেম বাঁদর করে। দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি ভিডিওকে বেশি বেশি করে সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং ভিডিও পেতে সাথে। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন গুলো ভয় চলে গেল, বাঁদরের অ্যাক্টিং করছে যেরকম, দেখো মজা এসে যাবে এরকম। সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ভিডিওকে বেশি বেশি করে শেয়ার। অ্যাক্টিং করছে এরকম। এই ভাইটি বাঁদরের সাথে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি বাঁদরগুলো ভয়ে চলে, ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং এরকম বাঁদর করে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন। ভিডিও দেখুন সেম টু সেম বাঁদরের সাথে ফাজলামি করতে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। সেম বাঁদরের অ্যাক্টিং করছে, বেশি করে লাইক করবেন, ভিডিওকে সাথে থাকবেন। ভালো ঠিক সেম টু সেম করতে গিয়ে কি হলো পুরো ভিডিও করছে যেরকম বাঁদর করে করবেন। দেখুন ভাইটি বাঁদরের সাথে ফাজলামি সেম বাঁদরের অ্যাক্টিং করছে, যেরকম বাঁদরের অ্যাক্টিং করছে করতে গিয়ে কি হলো পুরো বাঁদরগুলো ভয় করছে যেরকম বাঁদর করে। ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। অ্যাক্টিং করছে এরকম সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি এরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল, ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, বাঁদর করে। দেখো মজা এসে যাবে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল, ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে যেরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল। ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, যেরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল। ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, যেরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং ভিডিও পেতে সাথে থাকুন। বাঁদরগুলো ভয়ে চলে এসে যাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে সাথে থাকবেন। এই ভাইটি বাঁদরের সাথে ফাজলামি করতে গিয়ে কি হলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি হতে যাচ্ছে। দেখুন বাঁদরগুলো ভয়ে চলে গেল। ঠিক সেম টু সেম বাঁদরের অ্যাক্টিং করছে, যেরকম বাঁদর করে। দেখো মজা এসে যাবে। এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, দেখুন শেয়ার করবেন। দেখুন সেম টু সেম।